মল্লারপুর থানার বড়তুরি গ্রামের ফিরোজা বিবি এই মর্মে রামপুরহাটের এসডিপিওর কাছে লিখিত অভিযোগ করেছেন যে তার পুত্র নইমুদ্দিন শেখকে জবুনি গ্রামের পাঁচ দুর্ধর্ষ ও বেপরোয়া ব্যক্তি ভিন রাজ্যে কাজ দেওয়ার নাম করে নিয়ে গিয়ে শারীরিকভাবে হেনস্থা করছে এবং অনবরত প্রাণনাশের হুমকি দিয়ে চলেছে, এমনকি আমাদেরও প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে যাচ্ছে। লিখিত অভিযোগে আরও জানানো হয়, অভিযুক্তরা পরিকল্পিতভাবে কাজ দেওয়ার নাম করে আমার ছেলে মঈনুদ্দিন শেখকে এক অচেনা জায়গায় নিয়ে যায় কয়েক মাস পূর্বে। তারা আমার ছেলেকে আটক করে রাখে এবং যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। এরপর অভিযুক্তরা আমার ছেলেকে প্রচণ্ড মারধর করে ও আমার ছেলের ভিডিও বানায়। ভিডিও বানানোর পর আমার কাছে ফোন আসে, 1 লক্ষ টাকা দাবি করেন এবং না দিলে সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল করে দেবে এবং প্রাণে মেরে ফেলা হবে বলে জানায়। এই ঘটনার তদন্তে নেমে মল্লারপুর থানার পুলিশ গতকাল বুলেট মির্জাকে অ্যারেস্ট করেন। আর আজ অভিযুক্ত বুলেট মির্জাকে রামপুরহাট মহকুমা আদালতে পেশ করা হয়। সেখানে তিনি কি বললেন শুনে নিন।
করেছিলেন?
করেছিলাম টাকার জন্য। আমার ধার দেওয়া টাকার জন্য 4,30,000 টাকা।
তাহলে ওইভাবে বেঁধে মারতে পারে?
না, বেঁধে মেরিনি, ওইটা ভালো করে ভিডিওটা যাচাই করে দেখেন।
বলছি, আপনি তোলা চাইতেন নাকি?
না না, ওসব কিছুই নয়।
আচ্ছা।
কিসের জন্য টাকা নিয়েছিল?
এরকম ধার হিসেবে টাকা নিয়েছিল, বন্ধু ছিল।
তাহলে অভিযোগটা কেন করছে আপনার?
অভিযোগ তো মিথ্যা অভিযোগ। আমি এখানে কন্ট্রাক্টর। হ্যাঁ?
পরবর্তীকালে বুলেট মির্জাকে আদালতে পেশ করা হলে বিচারপতি তার জামিনের আবেদন মঞ্জুর করেন।
মির্জাকে তো আজকে অ্যারেস্ট হয়ে আদালতে ফরওয়ার্ড হয়েছিল। তো ওর বিরুদ্ধে অভিযোগ যেটা ছিল যে ফিরোজা বিবি, যার বাড়ি হচ্ছে বড়তুরি গ্রাম, তিনি একটা মল্লারপুর থানায় গত 3/7-এ একটা লিখিত অভিযোগ দায়ের করে বলেছিলেন যে বুলেট এবং আরও কিছু ব্যক্তির সাথে ফিরোজা বিবির ছেলের একটা কোনো ইস্যু ছিল, টাকা পয়সা নিয়ে গণ্ডগোল। তো তার ছেলেকে না পেয়ে তারা ফিরোজা বিবিকে মারধর করে এবং তার সাথে অশালীন আচরণ করে। তো পরবর্তীকালে আজকে অ্যারেস্ট হয়ে বুলেট আদালতে ফরওয়ার্ড হলো। তো ফিরোজা বিবিও তার উকিলবাবুর দ্বারা আদালতে প্রেজেন্ট ছিলেন। তো কোর্ট সমস্ত কিছু কনসিডার করে বুলেটকে জামিন দিয়েছে।